গত শনিবার চলে গিয়েছিলাম বন্ধুরা একটু ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দিরে। তো ভিডিওটা দিতে একটু তা দেরি হয়ে গেল। তো চলো দেখি, তো বেরিয়ে পড়েছি সকাল সকাল কাজ সেরে। তো চলো এসে গেছি ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দিরে। তো মন্দিরটা পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখতে, দেখো পুরো মনে হচ্ছে না দক্ষিণেশ্বর মন্দির। এটা হচ্ছে গেট। চলো ভেতরে ঢুকি, ভেতরটা তোমাদের দেখাচ্ছি। চলো এই জায়গায় এসে গেছি ভেতরে। দেখো পুরো দক্ষিণেশ্বর মন্দির একদম। আমি প্রথম গেলাম, অনেকে হয়তো গেছো, আমরা ওই মেয়ে প্রথম গেলাম। এই পেছনে যে ছোটো ছোটো মন্দিরগুলো সেগুলো হচ্ছে শিবের মন্দির। এখানে হচ্ছে খাবারের জায়গা। তো 11:30 থেকে কুপন দেয়, আমরা ভাবতে পারিনি যে পাবো। দেখো সবাই খাবারের জন্যই, মানে মায়ের ভোগ পাওয়ার জন্যই দাঁড়িয়ে আছে। আর তো আমরাও কুপন পেয়ে গেলাম, 120 টাকা করে টিকিট। এবার এখানে লাইন দিয়ে দিয়েছি, লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা। প্রচণ্ড রোদ ছিল, অনেকে ছাতা নিয়ে গেছে। তা আগে মায়ের প্রসাদ হবে, মায়ের ভোগ হবে আর কি 1:30টার সময়, তারপরে খেতে দেবে। প্রথমে একটু ফল প্রসাদ দেবে, তারপর তোমার মায়ের অন্ন দেবে, তারপরে গরম গরম সব দেবে, ডাল ভাত, একটা চচ্চড়ি, একটা তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়, আর সব গরম গরম একদম। খুব ভালো খাবার, খুব ভালো পরিষেবাও, খুব ভালো, জলও দেবে, কোনো অসুবিধা নেই। তোমরা যদি পারো একবার ঘুরে এসো। যারা গেছো তাদের কোনো ব্যাপার নয়। তারপর ওখানে তাড়াতাড়ি হয়ে গেল, কী করব, তখন বাজে ধরো 2:45 নাগাদ ওখানে গেলাম। তারপরে গান্ধীঘাটে, এটা আমি প্রথম গেলাম। এখানে পুরো ফাঁকা, প্রচণ্ড রোদ তো ওই সময়টা, আর দুপুরবেলা 3টের সময় আর কে থাকবে। তো ওখানে চলো উঠে, ওখানে ওপরটা একটু জুতো খুলে উঠতে হবে। ওখানে একটু ঘোরাঘুরি করলাম, একটু ফটো ফটো তুললাম। তো চলো দেখাই তোমাদের গঙ্গাটা দেখাই, এদিক থেকে ওদিক একদম গঙ্গা। দেখো দূর থেকে দূর দেখা যাচ্ছে একদম বিস্তৃত, দিক থেকে ওদিক একদম মা গঙ্গা বইছে। যারা যাওনি একবার ঘুরে এসো।